আজকে এমন সময় আমি এখানে আসছি, সবগুলো বড় বড় লঞ্চ, মনে হয় একটাও ছাড়ে নাই ঘাটের থেকে। ও মাই গড, এরে বাবা রে, এই হচ্ছে প্রকৃত সদরঘাট, এই হচ্ছে প্রকৃত সদরঘাট। আপনারা যারা সদরঘাট ভালোভাবে দেখেন নাই, দেখেন। আরে মিস্টেক যে ওই সাইড দিয়ে লঞ্চগুলো দেখাইতে পারতাছি না, অ্যাকচুয়ালি ড্রোনের ভিউটা থাকলে দেখাইতে পারতাম খুব ভালোভাবে। আচ্ছা আমি একটু দেখি, প্রিন্স রায়হান, তারপর হচ্ছে ফারহান 1, সুন্দরবন 14, সুরভি 7, এটা গর্জিয়াস লঞ্চ। সুন্দরবন 14টাও গর্জিয়াস, সুরভি 7টা 14, প্রিন্স আওলাদ 10, এইটাও খুব সুন্দর একটা লঞ্চ। সুন্দরবন 15, এটা একটু ছোট, 18টা একটু বড়, 18টা নাই এখানে যদিও, ওই যে আছে আছে সুন্দরবন 18, ওই যে সুন্দরবন 18। তারপরে হচ্ছে কুয়াকাটা 2, এটাও খুব বড় একটা লঞ্চ। অ্যাডভেঞ্চার 1, এটাও খুব ভালো একটা লঞ্চ। মানামি তো অনেক সুন্দর একটা লঞ্চ। গাইস এই হচ্ছে সদরঘাটের আসল চেহারা, সদরঘাটের আসল চেহারা। আমি একটা কাজে আসছিলাম, সোর্সিং এ আসছিলাম একটা কাজে, প্যাকেজিং এর একটা বিষয় নিয়ে, আমার প্রোডাক্টের প্যাকেজিং। এই হচ্ছে অবস্থা। তো অনেক কষ্ট করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন গাইস। অ্যাকচুয়ালি বিজনেসটা দাঁড় করানোর জন্য অনেক স্ট্রাগল করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।